প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান অধ্যায় রোলের উপপাদ্য ও গড়মান উপপাদ্য, অধ্যায় ফাইভ। প্রশ্ন জিরো কমা ওয়ান ব্যবধিতে f of x three plus two x minus x square ফাংশনের গড়মান উপপাদ্যটির সত্যতা যাচাই করো। তাহলে গড়মান উপপাদ্যের সত্যতা, তাহলে গড়মান উপপাদ্য সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে। গড়মান উপপাদ্য দেখো, এখানে লেখা আছে যে গড়মান উপপাদ্যের শর্ত, এফ অফ এক্স ফাংশনটি এ কমা বি ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য হয়, তবে f of b minus f of a, আর এটা তাহলে কত বলতো b minus a f dash c। তার মানে এখানে এ হচ্ছে কত বলতো জিরো আর বি হচ্ছে কত one, a zero b zero. তাহলে আমাদের সূত্র অনুযায়ী হবে কিন্তু এরকম, এফ অফ ওয়ান মাইনাস কত এফ অফ জিরো সমান one minus zero f dash c। এটা সেই সিটা হতে হবে কোথায় থাকবে, সিটা সি হবে জিরো থেকে বড় ওয়ান থেকে ছোট, এরকম হতে হবে, এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রদত্ত ফাংশন, প্রদত্ত ফাংশন কত আছে ওয়াই সমান এফ অফ এক্স সমান three plus two x minus x square. এটা যেহেতু ডেরিভেটিভ করতে হবে এখানে, তাহলে এফ ড্যাশ এক্স, তাহলে এটাকে ডেরিভেটিভ করি, তাহলে কত থ্রিকে ডেরিভেটিভ করলে জিরো, টু এক্স করলে টু, মাইনাস এক্স স্কোয়ার করলে টু এক্স। আচ্ছা, এখানে এফ অফ এক্স একটি এক্স এর বহুপদী ফাংশন, এক্স এর বহুপদী ফাংশন। বহুপদী ফাংশন হচ্ছে যে যে ফাংশনটার চলকের পাওয়ার ধনাত্মক এবং পূর্ণ সংখ্যা, দেখো চলকের পাওয়ার ধনাত্মক এবং পূর্ণ সংখ্যা, তাকে বহুপদী ফাংশন বলে। এটা ধনাত্মক এবং পূর্ণ সংখ্যা আছে, তাহলে ইহা সকল ব্যবধিতে অবিচ্ছিন্ন ও অন্তরীকরণযোগ্য হবে। বহুপদী ফাংশনের একটা ধর্ম যে অবিচ্ছিন্ন এবং অন্তরীকরণ সকল ব্যবধিতে হয়। এফ অফ এক্স ফাংশনটি এত ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং তাহলে বলতে পারি আমরা কত, এই ব্যবধিতে অবিচ্ছিন্ন হবে এবং এই বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন সবসময়, আর খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য। প্রদত্ত ফাংশনটি গড়মান উপপাদ্যের দুইটা শর্ত সকল শর্ত সিদ্ধ করে দেখাতে হবে যে জিরো ওয়ানের মতো অন্ততপক্ষে এক্স এর এমন একটি মান সি পাওয়া যাবে যেন f of one minus f of zero, f of one minus কত এফ অফ জিরো সমান one minus zero f dash c। এটা তাহলে দেখো এটা আমাদের, অর্থাৎ এখন এখন f of one minus f of zero সমান ওয়ান মাইনাস জিরো, তাহলে এফ ড্যাশ সি। লক্ষ্য করি এফ অফ এক্স কত, দেখো এফ অফ এক্স দেওয়া আছে কিন্তু কত three plus two x minus x square. তাহলে এফ অফ জিরো কত হবে, তাহলে কত হয় f of zero, f of zero হচ্ছে কত three plus zero minus zero সমান থ্রি। তাহলে দেখো এফ অফ ওয়ান কত হবে, এফ অফ ওয়ান, হ্যাঁ তাহলে three plus two into one minus one square মানে ওয়ান সমান three plus two minus one সমান কত ফোর। তার মানে এফ অফ ওয়ানের মান কত ফোর আর এফ অফ জিরো মান কত থ্রি। তাহলে দেখো লেখা যায় ফোর আর কত বলতো জিরো। তাহলে আমরা বলতে পারি দেখো থ্রি, তাহলে f of one, f of ওয়ানের মান কত, দেখো এফ অফ ওয়ানের মান কত ফোর, অর্থাৎ three plus two minus one, R F of zero মান কত এটা, আর ওয়ান মাইনাস ওয়ান এটা ওয়ান হয়ে জিরো ওয়ান। আর এফ ড্যাশ সি লক্ষ্য করো f of x, f of x যখন হয়েছে three plus two, f of x f dash f dash x এটার মান কিন্তু আমরা পেয়েছি কত টু মাইনাস টু এক্স। তাহলে পেয়েছি এফ ড্যাশ এক্স কত বলতো two minus two minus two x. তাহলে এফ ড্যাশ কত সি হচ্ছে কত টু মাইনাস কত টু সি। তাহলে দেখো এখানে কত টু মাইনাস টু সি, এটা কত হয় two minus two c, three আর two four five, five থেকে এক গেলে কত হয় ফোর, ফোর থেকে থ্রি গেলে হয় ওয়ান। তাহলে টু মাইনাস টু সি, আমরা এই টু সি বাম ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি, মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান, তাহলে সি কত বলতো ওয়ান থেকে ছোটো। তাহলে আমরা একটু আরেকটু বাড়াই লিখি, যেখানে কত বলতো এটা কত হবে জিরো থেকে সি বড় ওয়ান থেকে ছোট, কারণ হাফ অবশ্যই জিরোর থেকে বড় এবং ওয়ান থেকে ছোট। তাহলে আমাদের প্রমাণিত। তাহলে বলতে পারি সুতরাং জিরো কমা ওয়ান ব্যবধিতে প্রদত্ত ফাংশনের জন্য গড় মান উপপাদ্য সত্য। আশা করি বুঝতে পারছো। পরের অঙ্ক দেখি। জিরো কমা হাফ ব্যবধিতে এফ অফ এক্স সমান x into x minus one into x minus two ফাংশনের জন্য ল্যাগ্রেঞ্জের গড় মান উপপাদ্য সত্যতা যাচাই করো।
তাহলে দেখো গড়মান উপপাদ্যের কিন্তু আমরা জানি যে দুইটা শর্ত, একটা হচ্ছে অবিচ্ছিন্ন আর একটা হচ্ছে অন্তরীকরণযোগ্য। তখন সূত্রটা হচ্ছে এরকম, F of B minus F of A সমান B minus A F dash C. সির কথা বলা আছে যে সি যেখানে হবে সি কত এর থেকে বড়, বির থেকে ছোট। আচ্ছা, এটা করার জন্য এখানে প্রদত্ত ফাংশন কত বলতো? F of x, x into এটা যদি গুণ করে দিই তাহলে x x into x square minus x, এটাতে আবার গুণ করে দিই তাহলে হবে কত বলতো? এক্স এক্স স্কোয়ার এক্স, তাহলে x cube x square into two two x square minus x x x square minus হচ্ছে প্লাস টু এক্স টু এক্স, তাহলে x cube minus three x square plus two x. এটাকে যদি ডেরিভেটিভ করি পাওয়ারটা সামনে আসবে, এক কমে যাবে। তাহলে দেখো এক্স কিউবকে যদি ডেরিভেটিভ করি তাহলে কত হবে বলতো? ডি বাই ডি এক্স কত? এক্স কিউব, তাহলে হবে কত? থ্রি এক্স স্কোয়ার, এক কমে যাবে তার মানে থ্রি মাইনাস ওয়ান, তাহলে কত হয়? Three x two. এবার যদি এটাকে যদি ডেরিভেটিভ করো তাহলে দেখো তিন দুগুণে ছয়, এক কমে যাবে, তাহলে কত হয় বলতো? এক্স, আর টু এক্সকে ডেরিভেটিভ করলে কত হয়? টু। এখানে এফ অফ এক্স একটি এক্স এর বহুপদী ফাংশন, এ দেখো যে এফ অফ এক্স কত বলতো? এক্স এর বহুপদী ফাংশন। আর বহুপদী ফাংশনের নিয়ম হচ্ছে যে এক্স এর পাওয়ার থাকবে ধনাত্মক পূর্ণ সংখ্যা, যে থ্রি টু ধনাত্মক এবং পূর্ণ সংখ্যা ওয়ানও। সুতরাং F of x zero comma half ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং এটা খোলা ব্যবধি, বদ্ধ ব্যবধি, আর এটা খোলা ব্যবধি অন্তরীকরণ ব্যবহৃত অন্তরীকরণযোগ্য অবিচ্ছিন্ন ফাংশনের নিয়ম। তাহলে ফাংশনটি গড়মান উপপাদ্যের যে দুটো শর্ত আছে, একটা হচ্ছে অবিচ্ছিন্ন আর একটা অন্তরীকরণযোগ্য, তাহলে গড়মান উপপাদ্যের সকল শর্ত সিদ্ধ করে। এখানে দেখাতে হবে যে তাহলে কত সূত্র কত? F of B F of A, তার মানে এখানে কত বলছে কত জিরো থেকে কত বলতো? হাফ, তার মানে বি হচ্ছে half, F of half minus F of A মানে জিরো সমান বি মাইনাস এ, তার মানে half minus zero F dash C, যেখানে জিরোর থেকে সি বড়, সির থেকে হাফ বড়। এখন আমরা যদি এইটুকু নিয়ে নেই, অর্থাৎ এখানে কত বলতো এফ অফ হাফ, এটা যদি নিয়ে নেই তাহলে কত হবে? এফ অফ হাফ এক্স এর পরিবর্তে হবে, দেখো এফ অফ এক্স সমান আছে x cube minus three x square plus two x, তাহলে এখানে এক্স এর পরিবর্তে যদি হাফ বসাই তাহলে এখানে হবে half cube minus three into half square plus two into half, যেটা এখানে বসাতে পারি। তাহলে কত বলতো? দেখো half cube minus three into half square plus two into half, আবার যদি জিরো বসাই তাহলে এখানে কত হবে বলতো? Zero minus zero plus zero, দেখো এখানেও ঠিক তাই জিরো বসিয়েছি, সবগুলো জিরো। আমরা ইচ্ছে করলে ব্রেকেট দিতে পারি একটা, ইকুয়াল হাফ, এই হাফ হাফ থেকে জিরো বিয়োগ করলে হাফ হয়, হাফ। আর এখানে কত বলতো, এখানে দেখো এফ ড্যাশ এক্স, এখান থেকে সি বসাই এফ ড্যাশ সি, তাহলে হবে three c square minus six c plus two, three c square minus six c plus two. এখন পরবর্তীটুকু করি। দেখো এটা যদি ওয়ান বাই টু কিউব করি তাহলে হয় আট, ওয়ান বাই টু স্কোয়ার করলে হয় ফোর, তার মানে three by four, two two কাটা প্লাস ওয়ান, আর এটা তো জিরো হয়ে গেল, হাফ এটা যা আছে তাই। এবার এটা যদি লসাগু করি তাহলে কত হবে ওয়ান, চার দুগুণে আট, তার মানে হবে এখানে এখানে হবে দুই তিন দুগুণে ছয়, আর এটা আট একে আট, আট। এই টু আর চার দুগুণে আট এটা কাটা যায়, তাহলে এই পাশে চার হয়, চার দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে তিন চারে বারো, বারো সি স্কোয়ার মাইনাস চার দ্বারা গুণ করছি কিন্তু চার ছয় চব্বিশ সি প্লাস চার দুগুণে আট, আর এখানে দেখো আট আর এখানে নয়, নয় থেকে ছয় গেলে কত হয় তিন, সেই তিনটা অন্য পাশে যায় তাহলে কত এরকম হয়ে যায়, কত হয় বারো সি স্কোয়ার মাইনাস চব্বিশ সি প্লাস কত বলতো এইট সমান থ্রি, আট আর একে নয়, নয় থেকে তিন গেলে। এবার যদি এটাকে বাম পাশে নিয়ে আসি তাহলে কিন্তু এরকম হবে বারো সি স্কোয়ার মাইনাস কত টোয়েন্টি ফোর সি মাইনাস আট থেকে তিন বিয়োগ করলে হয় কত পাঁচ, ইকুয়াল কত জিরো। সেই কথাটা লেখা আছে কত, এই দেখো এখানে কত চব্বিশ সি ফাইভ। এখন এটা কিন্তু একটা সূত্র আমরা জানি, একটা সূত্র আমরা পড়েছি যে x square minus b x plus c সমান জিরো হলে এক্স সমান b plus minus b square minus four ac by two a. তাহলে এখানে হচ্ছে এ বি সি এই তিনটা। তাহলে দেখো এখানে তাহলে আমরা লিখতে পারি কত, এক্স সমান টোয়েন্টি ফোর প্লাস মাইনাস, কারণ এখানে twenty four b plus minus b square মানে twenty four square minus four a, a হচ্ছে কত, এখানে হচ্ছে কত টুয়েলভ, আর সি হচ্ছে কত বলতো five by two into twelve অর্থাৎ টু এ। এই সূত্রটা আমরা ব্যবহার করতে পারি, এই সূত্রটা অর্থাৎ এই যে b plus minus root over b square minus four ac. তাহলে এখানে হচ্ছে কত টোয়েন্টি ফোর, এটা বি, এটা এ আর এটা c, b plus minus b square minus four ac. ঠিক এখানেও কিন্তু তাই ব্যবহার করা হয়েছে। দেখো এখান থেকে নিয়ে আমরা কত নিতে পারি প্লাস মাইনাস, তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি টোয়েন্টি ফোর প্লাস মাইনাস চব্বিশ স্কোয়ার থেকে যদি আমরা চার বারো ষাট এটা যদি বিয়োগ করে দিই তাহলে দেখবা যে এটা ক্যালকুলেটর ব্যবহার করলে তিনশো ছত্রিশ হবে, নিচে হবে বারো দুগুণে চব্বিশ।
এর মধ্যে টোয়েন্টি ফোর প্লাস মাইনাস ওইটা তিরিশ ছত্রিশ বর্গমূল হবে আঠারো দশমিক তিন তিন বাই টোয়েন্টি ফোর। একবার একবার প্লাস করবো আর একবার মাইনাস করবো, একবার প্লাস কত চব্বিশকে চব্বিশ ভাগ করলে এটা হয়, আর এই আঠারো দশমিক তিন তিন এটা কিন্তু চব্বিশ দ্বারা ভাগ করি তাহলে এটা হবে। তাহলে একবার যদি প্লাস করি তাহলে দেখবো প্লাস করে আরেকবার করবো মাইনাস, প্লাস করলে এটা হয় আর মাইনাস করলে পয়েন্ট জিরো। কিন্তু আমাদের দেখো এইটা কিন্তু আমাদের শর্তের সাথে মিলে গেছে যে জিরোর থেকে বড় এত হলে জিরোর থেকে বড় এবং এটা হাফ থেকে ছোট, সুতরাং সুতরাং প্রদত্ত ফাংশন এর জন্য গড়মান অর্থাৎ প্রদত্ত ফাংশন ল্যাগ্রাঞ্জের গড়মান উপপাদ্যের সত্যতা যাচাই করা হলো। আশা করি তোমরা বুঝতে পারছো। যাই হোক, গণিত চর্চার বিষয়ে চর্চা করলে অবশ্যই ভালো কিছু করতে পারবা। সকলের জন্য শুভকামনা থাকলো। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।